আজকে
আজকে মুখে তো হাসি কেন মুখে তো তোমার?
আজকে হচ্ছে অ্যানিভার্সারি আমার, এই দিনটাই বিয়ে হয়েছিল, তোমাকে পেয়েছিলাম, কত কষ্ট করে পেয়েছিলাম বলো, কত অনেক কষ্ট করেছি।
কত কষ্ট করেছো? হ্যাঁ, অ্যানিভার্সারিতে আজকে মেনু কি করেছো তুই?
মেনু করেছি, দাঁড়াও দেখাচ্ছি। আজকে সেরকম কাউকে ডাকিনি, তো আজকে কালকে মেয়ের কম্পিটিশান আছে, তাই জন্য আজকে একটু ব্যস্ত আছি। টুকিটাকি মোটামুটি করেছি, আর কাউকেও ডাকতে পারিনি। চেষ্টা করবো আগের বছর, তোমাদের আশীর্বাদ দাও আরও যেরকম ভালো থাকি, দুজন একসঙ্গে থাকি। আর আমার শ্বশুর শাশুড়ি আজকে আসছেন, তো কি করেছি দেখো, চলে আসুন। তো দেখো, ইচ্ছে দেশি মাংস, ঠিক আছে, ঝোল, লাল লাল ঝোল। তারপরে তো আছে নিচে সাদা ভাত আছে, তারপরে সজনা শাক ভাজা করেছি, তারপরে এপাশে তো আছে নেবু, পেঁয়াজ আর আম। বেশি কিছু বললাম না, করতে পারিনি। হ্যাঁ, তো নর্মাল নর্মাল করেছি।
নর্মাল।
আর ফ্রাইড রাইস করতাম, কিন্তু সেই সময়টা আমি পাইনি। তো চলো সবাই টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো।